Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটি হলো চিংড়ি কষা। তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম করে তার মধ্যে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে সেটিকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে সেটিকে ভালোভাবে ভাজা করব। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে ভাজা করতে থাকব। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে সেটিকে নাড়াচাড়া করে ভাজতে থাকব। টমেটো পেঁয়াজগুলি নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে সেটিকে ভালোভাবে মিশিয়ে কষতে থাকব। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, দিয়ে নাড়াচাড়া করে ফুটতে রেখে দেব। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে সেগুলোকে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্যে ফুটতে রেখে দেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়।
ঝোলটা প্রায় হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি কষা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।